আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi device, Redmi K80। তো এই ফোনটা হচ্ছে আপনারা পারচেস করছে আমার সামনে যে ভাই আছে ওনারা। ভাই নেন, আনবক্সিং করেন।
এই যে
তো ভাইয়ার অনেক শখের একটি ফোন। তো এই ফোনটা হচ্ছে আপনার চাইনিজ গ্লোবাল, র্যাম হচ্ছে 12 জিবি, রোম হচ্ছে 256 জিবি, চাইনিজ রোম। এখানে প্লে স্টোর থাকবে না, যদিও এটা আমরা ইনস্টল করে দিব। আপনারা এই ফোনটা নিতে চাইলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, KRY international, basement 1, shop number 32। তো প্রথমত হচ্ছে আপনার এই বক্স খুললে থাকবে, হ্যাঁ প্রথমত হচ্ছে ডিভাইসটি থাকবে, ডিভাইসটি খুলো। এটা হচ্ছে হোয়াইট কালার না?
এই সেই হোয়াইট কালার,
ওয়াও, অনেক সুন্দর একটি কালার, হোয়াইট কালার, একদম লাইট ওয়েট। ফোনটা মানে হাতে নিয়ে এসে মনেই হচ্ছে না যে আমার হাতে কোনো ফোন আছে, অনেক হালকা,
শুধু ডিসপ্লেটা আছে না ভাই?
অনেক সুন্দর কালার। প্লাস হচ্ছে এটার যদি বলি আপনার কর্নারিংটা অনেক জোস, মানে হ্যান্ড ফিল। ভাই নেন এটা হাতে নেন, আপনার হাতে নেন, এটা আপনার অনেক শখের ফোন। আর বক্সের মধ্যে কি কি থাকবে একটু দেখাও ভাই।
এই যে চার্জার আছে, 90 ওয়াটের চার্জার,
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে 19 ওয়াটের চার্জার থাকছে সাথে।
এবং এটাকে চার্জ করার জন্য খুবই একটা ভালো কেবল দেওয়া আছে, যেটাতে ফাস্ট চার্জিং সাপোর্ট করে।
আচ্ছা, টাইপ সি। আর ওইখানে একটা মানে কাভার আছে, একটু কাভারটা আমাকে একটু দেখায় দাও।
হ্যাঁ, একটা টিপিও কেস দেওয়া আছে।
হ্যাঁ, যারা হচ্ছে ফোনটা কিনতে আসবে তারা অবশ্যই এগুলো দেখে আসবেন। ইনঅ্যাক্টিভ একটা ডিভাইসের মধ্যে এরকম হচ্ছে আপনার চার্জার প্লাস হচ্ছে কেবল প্লাস হচ্ছে একটা হচ্ছে এই সিলিকন এই কাভারটা থাকবে। তো সবাই হচ্ছে আপনারা ভালোভাবে দেখে নেবেন নেওয়ার সময়। আর ভাই আপনার নামটা কি?
স্বাধীন আহমেদ,
স্বাধীন আহমেদ। ভাই কোথা থেকে এসেছেন আপনি?
ঢাকা ইউনিভার্সিটি।
ঢাকা ইউনিভার্সিটি। ভাইয়াটা এসেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমাদের সব থেকে এর আগে কখনো ফোন কিনছেন?
কিনেছিলাম অনেক আগে।
কিনেছেন। আচ্ছা, আমাদের ব্যবহারে বা আমাদের সার্ভিসে আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
ফোন যে কিনছেন এর আগে সার্ভিস ভালো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার থেকে এই ফোনটার দাম রাখা হয়েছে কত টাকা?
47,500 টাকা।
47,500 টাকা, চাইনিজ গ্লোবাল, 12 জিবি র্যাম, 256 GB ROM. তো আমার মানে এই ভিডিওটা যারা দেখবে এদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন যে ট্রাস্টেড মনে হয়েছে কিনা সব, বা আমাদের থেকে ফোন নিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
আমি আপাতত ফোন নিচ্ছি এবং এর আগেও নিয়েছি।
আচ্ছা আচ্ছা
সো ওনাদের ব্যবহার এবং সকল কিছু আমার আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আপনারা আসুন, কথা বলুন, হয়তোবা আমার চেয়ে আরো ভালো ব্যবহার পাবেন।
আচ্ছা আচ্ছা। আর এই আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে হচ্ছে আপনার থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 2 বছরের হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে যে কোনো আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে। আর এটা তো একটা আনঅফিসিয়াল ডিভাইস। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো এই ফোনটা আপনার পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, KRY international, basement 1, shop number 32।